আসসালামু আলাইকুম আমি অ্যাকচুয়ালি আবার আসলাম আরেকটা জিনিস নিয়ে আমি গতকালকে দুটা ভিডিও এবং দুটা ছবি পোস্ট করেছি যেটা ছিল হচ্ছে আহ সাতই আগস্টে আমরা পাঁচই পাঁচ তারিখ পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন ছাত্র জনতা স্বাধীন করলো এরপরে যেটা দেখেন আমরা কিন্তু যুদ্ধটা করেছি আমাদের ছাত্র জনতা যুদ্ধটা করেছে কিন্তু আওয়ামী লীগের এগেনস্টে আওয়ামী লীগ সরকারের এগেনস্টে এবং তার প্রশাসনের এগেনস্টে ভারতের এগেনস্টে কিন্তু ছিল না ভারতের এগেনস্টে কিন্তু ছিল না কিন্তু আমরা সবাই জানি এখন এটা প্রমাণিত হয়েছে যে যে সমস্ত পুলিশ ছাত্র জনতার মধ্যে গুলি করেছে তাদের মধ্যে হিন্দি ভাষাভাষী ছিল আমি নিজে তখন কনফার্ম করেছিলাম যে খুলনাতে আহ সম্ভবত পাঁচজন অফিসার বারো জন আদার র্যাঙ্কস উইথ রাবার বুলেট এবং অন্যান্য জিনিসপত্র নিয়েছিল সারা বাংলাদেশে ছিল সিলেটে একটা ভিডিওতে হিন্দি ভাষায় কথা বলতে আমি একটা ভিডিও নিজেই পোস্ট করেছিলাম সো ঢাকাতে যারা ছিল তাদের জন্য কিন্তু কোনো থ্রেট ছিল না আমরা কিন্তু ভারতের এগেনস্টে যুদ্ধ করি না আমরা মেইন প্রায়োরিটি ছিল ইয়া কিন্তু ইন্ডিয়ার যারা এগুলা সরাসরি জড়িত ছিল তারা অবশ্যই ভয় পেয়েছে এবং তারা ভয় পাওয়ার সাথে সাথেই লেফটেন্যান্ট মুজিব যে ছিল হচ্ছে চুপপুর প্রেসিডেন্ট চুপ্পু হচ্ছে আমাদের প্রধান এজেন্ট রয়ের তারপর হচ্ছে সেকেন্ড ছিল হচ্ছে কোঅর্ডিনেটর ছিল হচ্ছে লেফটেন্যান্ট মুজিব সে ভারতের যত রয়ের এজেন্ট আছে যারা বিভিন্ন আকাম কুকাম ইয়াতে আমার কমেন্টের মধ্যে অনেকে লিখছে যে যাত্রাবাড়ি আরো কয়েকজন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যারা গুলি করেছে তারা ছিল ভারতীয় এবং এদের সবাইকে এনে রেখেছিল স্বপ্নচূড়া তিন ক্যান্টনমেন্টের এলাকা আমি ভিডিও দুইটা পোস্ট করেছি এবং ওখানে আমার জানা মতে 253 জন আর্মির গাড়িতে এবং আর্মিতে যারা ওখানে পেট্রোল ছিল তাদেরকে বলা হয়েছে দুইটা পিকআপ সহ ছিল যে তারা ভারতীয় এমব্যাসির লোক তারা এখন দেশ তারা এমব্যাসির লোক ছিল বা সবাই এমব্যাসির লোকজন ছিল না তারা শহরের বিভিন্ন জায়গায় যারা এমব্যাসি তো এত লোককে অ্যাকোমডেট করতে পারে নাই সো এদেরকে সেফ এক্সিট দিছে এবং যারা ওয়াক আউট জেনে শুনে এবং এটা নিয়ে অনেক যে এটা আমি কি মানে একটা জিনিস হয় কি আমি কোনো কিছু লিখলে ডিটেলস লিখি বাট ওইটা ছিল আমি একটু ব্যস্ত ছিলাম আমি যেহেতু একটা লাইভ করেছিলাম লাইভের মধ্যে বলেছিলাম যে ওই সময় এরকম ভারতরা যখন ক্যান্টনমেন্টে গিয়েছে আমার কাছে এটা ভিডিও আছে তখন কয়েকজন বললো ভিডিওটা দেন আমি তো তাদের দুই লাইন লিখে সাথে দিয়েছি এটাতে কোনো ডাউটের কিছু নাই ওখানে যারা আছে কমেন্ট টমেন্ট যারা আছে অনেক সিনিয়র অফিসার আছে যারা ওইখানে স্পটে জিনিসটা দেখেছে তারা স্পেসিফাই করেছে বিকাল সাতটার পরে এদেরকে রওনা দিচ্ছে এবং পাঁচ ছয় সাত তিন দিনে একে তারা স্বপ্ন চূড়া ওখানে বিল্ডিং ওই নতুন বিল্ডিং এগুলো হচ্ছে ওয়েল ফার্নিশড বিল্ডিং ছিল সমস্ত অফিসারদের বাসা যেটার মধ্যে এখনো কেউ কাউকে অ্যালার্ট করা হয় নাই সো এগুলো খালি ছিল এদেরকে রুম রুম ওয়াইজ পুরা এই ভারতীয় রয়্যাল এজেন্ট দিয়েছিল অবস্থান নিতে দিয়েছিল তারপর দিয়েছে ওইটাই হচ্ছে এটার ভিডিও আমি আগে কেন এর মধ্যে আরো একটা আছে যে কেন আমি আগে করিনি আগে করলে হচ্ছে যে ভিডিওটা করেছে সে ধরা পড়তো সে ধরা পড়লে তখন তো আওয়ামী লীগের পুরো সাত মাস পর এখনো রিস্কে আছে আমি এটা দেওয়ার পর সে আমাকে মানে একটু ধরছে যে কেন আমি এটা দিলাম এখন আর এটার কোনো নাই সো এটা নিয়ে কোনো কিছু নয় যে যে ভারতীয় তেপান্ন জন ছিল এবং আপনার নিউজ মিডিয়াতে দেখেছেন ওখানে লিঙ্কও দেওয়া আছে যে ভারত থেকে একটা প্লেন এসেছিল এসে তাদেরকে এই দুইশো পঞ্চাশ প্লাস লোকজনকে নিয়ে গেছে এটা মেন স্ট্রিম মিডিয়াতে নিউজ আছে জাস্ট এইটুকু ক্লিয়ার করার জন্য যেখানে কোনো কনফিউশন এর কোনো কিছু নাই ধন্যবাদ